শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুনের খোঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তনু।
আমি রিয়া।
তো আজকে এসে গেছি শ্রেষ্ঠ মানুষেরা পর্ব 10 নম্বর নিয়ে, যেখানে বলছে ইসহাক্ব ও ইয়াকুব আলাইহিসসালামকে নিয়ে দেখবো আমরা। অ্যাকচুয়ালি দুটো নবীর জীবনী একটা এপিসোডের মধ্যে মনে হয় কভার করেছে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তো চলো শুরু করা যাক, let's start.
আল্লাহ যখন লূত আলাইহিসসালামের জাতিকে ধ্বংস করার জন্য ফেরেশতা পাঠান, তারা তাদের গন্তব্যে পৌঁছানোর আগে ইব্রাহিম আলাইহিসসালামের ঘরে যাত্রা বিরতি করেন এবং তাকে এক বিস্ময়কর সংবাদ দেন। ইব্রাহিম আলাইহিসসালাম আবারও বাবা হতে যাচ্ছেন এবং এবার মা সারা রাদিয়াল্লাহু আনহার পেট হতে সন্তান জন্ম নিবে।
হুম,
মা সারা ততদিনে বৃদ্ধা হয়ে গেছেন, তাই এই খবর পেয়ে তারা দুজনেই স্তম্ভিত হয়ে গেলে ফেরেশতারা তাদের জানায়, এটাই আল্লাহর হুকুম।
আমরা শুনেছিলাম।
মা সারার গর্ভে জন্ম নেন ইসহাক্ব আলাইহিসসালাম, যার বংশধরদের মধ্যে জন্ম নেন একের পর এক নবী এবং তারা আল্লাহর বাণী পৌঁছাতে থাকেন বিভিন্ন জাতির কাছে। অন্যদিকে সুদূর মক্কায় রেখে আসা ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র ইসমাইল আলাইহিসসালাম বেড়ে উঠতে থাকেন আরব সমাজে।
হুম।
তার ঘরে সন্তান জন্ম হয়, কিন্তু তাদের মধ্যে কেউ নবী হিসেবে নির্বাচিত হননি, শুধু একজন মানুষ ব্যতীত।
আচ্ছা।
1400 বছর আগে জন্ম নেয়া ইসমাইল আলাইহিসসালামের এই বংশধর পাল্টে দিয়েছিলেন গোটা মানব ইতিহাস। কাসির রহিমাহুল্লাহ উল্লেখ করেন, পবিত্র কোরআনে ইসহাক্ব আলাইহিসসালামের জীবনী নিয়ে বিস্তারিত বর্ণনা না থাকলেও মুফাসসিরগণদের বর্ণনায় পাওয়া যায়, ইব্রাহিম আলাইহিসসালাম যখন অনুভব করলেন যে তার সময় শেষ হয়ে আসছে, তিনি ইসহাক্ব আলাইহিসসালামকে বিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তবে তিনি তাদের স্থানীয় কানআন অঞ্চলের কোনো পরিবারের সাথে ইসহাক্ব আলাইহিসসালামের বিয়ে দিতে চাচ্ছিলেন না, যেহেতু সেখানে তখনও মূর্তি পূজার বিস্তার ছিল।
ও।
বরং তিনি তার এক বিশ্বস্ত খাদেমকে পাঠিয়ে দিলেন হারান অঞ্চলে, যেখানে তিনি নিজেই তার হিজরতের সময় বহু আগে যাত্রা বিরতি নিয়েছিলেন এবং নক্ষত্র পূজারীদের মাঝে খুব বুদ্ধিমত্তার সাথে ইসলামের বাণী প্রচার করেছিলেন।
ও। হ্যাঁ।
ইব্রাহিম আলাইহিসসালামের খাদেম হারান অঞ্চলে গিয়ে ইসহাক্ব আলাইহিসসালামের জন্য উপযুক্ত জীবনসঙ্গী হিসেবে রিফকাহ বিনত বাতুইলকে বেছে নিলেন, যাকে বাইবেলে বলা হয় রেবেকা বেথুয়েল। বাতুইলের অপর নাম ছিল ইবন নাহুর এবং তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামেরই ভ্রাতুষ্পুত্র। ইসহাক্ব আলাইহিসসালাম রিফকাকে বিয়ে করেন, কিন্তু সারা রাদিয়াল্লাহু আনহার মতো রিফকাও ছিলেন বন্ধা। অতঃপর ইসহাক্ব আলাইহিসসালাম আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করেন।
আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাদের ঘরে দুটি যমজ পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যাদের নাম রাখা হয় ঈস এবং ইয়াকুব। এবং বলা হয়ে থাকে ইয়াকুব আলাইহিসসালাম যখন জন্মগ্রহণ করেন তিনি তার ভাইয়ের পায়ের গোড়ালি আঁকড়ে ধরেছিলেন, তাই তার নাম গোড়ালির আরবি আকাব শব্দের সাথে মিলিয়ে ইয়াকুব রাখা হয়।
আচ্ছা।
তারা দুই ভাই বেড়ে উঠতে লাগলো। ঈসের শিকারের প্রতি আগ্রহ জন্মালো, যার ফলে তার মধ্যে কিছুটা রগচটা মেজাজ লক্ষ্য করা গেল। যদিও সে তার বাবার প্রতি অত্যন্ত অনুগত ছিল এবং সর্বদা তাকে খুশি করার চেষ্টা করত। অন্যদিকে ইয়াকুব আলাইহিসসালাম গড়ে উঠলেন শান্ত মেজাজের মানুষ হিসেবে এবং তিনি ঘরে থাকতেই বেশি পছন্দ করতেন। তার সুধীর চিন্তাশীল মানসিকতা তাকে আল্লাহর ঘনিষ্ঠতা লাভ করতে সাহায্য করে এবং এক পর্যায়ে তিনি আল্লাহর হুকুমে নবুয়ত লাভ করেন। ইয়াকুব আলাইহিসসালামের ওপর আল্লাহর এই বিশাল নেয়ামত ঈসের মনে তীব্র ঈর্ষা সৃষ্টি করল, যা সে দমন করতে না পেরে এক পর্যায়ে ইয়াকুব আলাইহিসসালামকে হত্যা করার হুমকি দিল। ইয়াকুব আলাইহিসসালামের মা রেফকা তাকে উপদেশ দিলেন দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য। তিনি তাকে হারানে যাওয়ার জন্য উপদেশ দেন, যেখানে তার ভাই অর্থাৎ ইয়াকুব আলাইহিসসালামের মামা লাবান বসবাস করতেন। ইয়াকুব আলাইহিসসালাম তার মায়ের উপদেশ অনুযায়ী হারানের উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করলেন। তার ভাইয়ের কাছ থেকে আড়ালে থাকার জন্য তিনি রাতের বেলায় ভ্রমণ করতেন আর দিনের বেলায় লুকিয়ে থাকতেন। কিছু ওলামাদের মতে এ কারণেই তার ডাকনাম দেয়া হয়েছিল ইসরাঈল। ইসরা মানে ভ্রমণ এবং লাইল মানে রাত, এবং ইসরা বিল লাইল থেকে ইসরাঈল। আবার কারো কারো মতে আরবি ভাষায় ইসরা মানে রাত হলেও প্রাচীন ভাষায় ইসরা মানে বান্দা আর ইল হল আল্লাহর নাম, এবং ইসরাঈল মানে আল্লাহর বান্দা অর্থাৎ আব্দুল্লাহ।
আচ্ছা আচ্ছা, আল্লাহর বান্দা। আচ্ছা।
ইবনে কাসির বর্ণনা করেন, ইয়াকুব আলাইহিসসালাম তার ভ্রমণের মাঝে একদিন একটি পাথর তিনি দেখলেন আকাশের বুক ছেদ করে তার দিকে এক অদ্ভুত সিঁড়ি নেমে আসছে এবং সেই সিঁড়ি দিয়ে একদল ফেরেশতারা ওঠানামা করছে। এরপর আল্লাহ তাকে উদ্দেশ্য করে বললেন, আমি শীঘ্রই তোমার উপর বরকত নাজিল করব, তোমার সন্তান সন্ততি বৃদ্ধি করে দেব এবং তোমাকে ও তোমার পরের প্রজন্মকে এই মাটির মালিক করে দেব। ইয়াকুব আলাইহিসসালাম উৎফুল্ল হয়ে জেগে উঠলেন এবং প্রতিজ্ঞা করলেন যে এই ভূমিতে তিনি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করবেন এবং সেই জায়গাকে চিহ্নিত করে রাখার জন্য তিনি পাথরের ভেতরে তেল ঢেলে সেখানে রেখে দিলেন এবং এই জায়গার নাম দিলেন বাইতিল, অর্থাৎ আল্লাহর ঘর। এবং ইবনে কাসিরের মতে এই ভূমি ভবিষ্যতে জেরুসালেম নামে পরিচিত হয়।
আচ্ছা।
ইবনে কাসির আহলে কিতাবদের বর্ণনা তুলে ধরে উল্লেখ করেন যে ইসহাক্ব আলাইহিসসালাম তার মামা লাবানের বাড়িতে পৌঁছলেন। লাবানের ছিল দুই কন্যা, লাইয়া এবং রাহিল, যা বর্তমানে পশ্চিমা বিশ্বে লেয়া এবং রেচেল নামে পরিচিত। সেই সময়ের শরীয়ত অনুযায়ী একই সাথে দুই বোনকে বিয়ে করার অনুমতি ছিল।
ও।
পরবর্তীতে ইয়াকুব আলাইহিসসালাম প্রথমে লাইয়া এবং পরে রাহিলকে বিয়ে করার জন্য তার মামার কাছে প্রস্তাব দিলেন। তার মামা তার প্রস্তাবে রাজি হলেন, কিন্তু তার দুই মেয়ের মোহর আদায় করার জন্য ইয়াকুব আলাইহিসসালামকে বললেন 7 7 করে 14 বছর তার ভেড়ার পালের দেখভাল করতে হবে। ইয়াকুব আলাইহিসসালাম এতে রাজি হলেন। তার প্রথম স্ত্রী লাইয়ার ঘরে 10টি পুত্র সন্তান জন্মগ্রহণ করল এবং দ্বিতীয় স্ত্রী রাহিলের ঘরে জন্ম নিল 2টি পুত্র সন্তান। এই দ্বিতীয় সন্তান বেনিয়ামিনকে জন্ম দেওয়ার সময় ইয়াকুব আলাইহিসসালামের স্ত্রী রাহিল মৃত্যুবরণ করেন। হারানে 20 বছরের মতো কাটানোর পর আল্লাহ ইয়াকুব আলাইহিসসালামকে হুকুম করেন তার জন্মভূমি কানআনে ফিরে যাওয়ার জন্য, যার আরেক নাম হেবরন, এবং তিনি প্রতিশ্রুতি দেন যে তিনি তাকে নিরাপদ রাখবেন। ইয়াকুব আলাইহিসসালাম ও তার পরিবার আল্লাহর আদেশ অনুযায়ী হেবরনে ফিরে গেলেন। হেবরনে ফেরার পর তিনি তার ভাইয়ের সাথে একত্রিত হন। এই অধ্যায় সম্পর্কে আহলুল কিতাবদের গ্রন্থে বিস্তারিত কিছু ঘটনা বর্ণিত আছে, যা ইবনে কাসির তার বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে উল্লেখ করেছেন। কিন্তু সেই বিবরণগুলো যাচাই করার সুযোগ নেই বলে আমরা এতটুকুই ধরে নিতে পারি যে ইয়াকুব আলাইহিসসালাম হেবরনে তার পরিবার পরিজনদের নিয়ে তার বাকিটা জীবন কাটাতে লাগলেন। তার সন্তানেরা বড় হতে লাগল এবং তার একটি পুত্রের প্রতি তার মনে এক বিশেষ স্নেহ জন্মাল। সে ছিল তার দ্বিতীয় স্ত্রীর বড় ছেলে বেনিয়ামিনের বড় ভাই। ফুটফুটে বালকটির চেহারায় এক অন্যরকম মায়া ছিল এবং তার মধ্যে যেন সুপ্ত এক প্রতিভা বিচরণ করত। এই ব্যাপারটি ইয়াকুব আলাইহিসসালামের প্রথম সংসারের সন্তানেরা লক্ষ্য করেছিল এবং তারা তাদের এই সৎ ভাইয়ের প্রতি অসম্ভব ঈর্ষান্বিত বোধ করতে লাগল। একদিন তার প্রিয় সন্তানটি ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে বলল, বাবা, আমি কাল রাতে এক আশ্চর্য স্বপ্ন দেখেছি। ইয়াকুব আলাইহিসসালাম কৌতূহল নিয়ে তার কাছ থেকে স্বপ্নের বিবরণ জানতে চাইলেন এবং বিস্ময়ের সাথে শুনতে লাগলেন। পুরো স্বপ্নটি শোনার পর ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারলেন তার এই সন্তানের জন্য এক বিস্ময়কর ভবিষ্যৎ অপেক্ষা করছে।
এবং তাকে তিনি আরও কাছে আগলে রাখতে লাগলেন, যাতে কোনো ধরনের অনিষ্ট তাকে স্পর্শ না করতে পারে। তার এই সন্তানের জীবনের গল্প এতটাই শ্বাসরুদ্ধকর এবং অবাক করা গল্প যে আল্লাহ তার জীবনী নিয়ে পবিত্র কোরআনে সম্পূর্ণ একটি সূরাহ নাজিল করেছেন এবং সেই সূরার শুরুতে তিনি নিজেই ঘোষণা দিয়েছেন, আমি তোমাকে শ্রেষ্ঠ গল্প শোনাতে যাচ্ছি হে মুহাম্মদ। অসাধারণ সেই ব্যক্তির বিস্ময়কর সেই গল্প নিয়েই হবে আমাদের আগামী কয়েকটি পর্ব।
আচ্ছা,
এই পর্বটাতে আমরা ইসহাক্ব আলাইহিসসালাম এবং ইয়াকুব আলাইহিসসালামের জীবনীটা জানতে পারলাম, ওনাদের দুজনার জীবনী।
হুম হুম
আমার মনে হয় ইসহাক্ব আলাইহিসসালামের থেকে ইয়াকুব আলাইহিসসালামের জীবনীটা এখানে বেশি বলা হয়, হ্যাঁ, বেশি বড়ভাবে বর্ণনা করা হয়েছে।
বেশি বড়ভাবে দেখানো হয়েছে,
এবং এরপরে আমরা বললো আগামী পর্বে ওনার জীবনী নিয়ে আলোচনা করা হবে, সেটা আমরা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকলাম। যে আমরা দেখলাম যে আল্লাহ তাআলা ওনার জন্য একটা সূরা, পুরো সম্পূর্ণ সূরা লিখে বর্ণনা করেছে, হ্যাঁ, বর্ণনা করেছেন, হ্যাঁ।
সূরা আলাদা করে, হ্যাঁ আলাদা করে লিখে বর্ণনা করেছে, ঠিক।
তো অবশ্যই আমরা মানে আমাদের আশা আছে যে এই পরের এপিসোডগুলো আরো সুন্দর হবে, যেটাই আমরা ওনার জীবনীটা জানতে পারবো।
তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কোন শ্রেষ্ঠ মানুষকে নিয়ে নেক্সট এপিসোডগুলো হতে চলেছে, সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা আশা রাখবো। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের জন্য দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.
Thank you.